আজান হতেই ধ্রুবর চোখ খুলে গেল আপনাতেই। ঘণ্টাখানেক ঘুমিয়েছে সে। বাহিরে এখনও অন্ধকার, পাখিদের ডাক শোনা যাচ্ছে। শালুক ধ্রুবকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ধ্রুবর ডান হাতের উপর মাথা রেখে এক পা ধ্রুবর গায়ের উপর তুলে দিয়ে ঘুমাচ্ছে শালুক। একটা হাত ধ্রুবর গলা পেঁচিয়ে ধরে আছে। শালুকের হাত দিয়ে শালুকের উল্টো পিঠে ধ্রুব আলতো করে একটা চুমু খেল। তারপর কি মনে হলো, নিজের ফোনটা নিয়ে একটা ছবি তুলল। ঘুমন্ত শালুকের গালে দুটো ব্রণ লাল হয়ে আছে। কি যে সুন্দর লাগছে এই ব্রণ দুটো ধ্রুবর কাছে। ভালোবাসা বুঝি এরকমই হয়? ভালোবাসার মানুষের সব কিছু বুঝি মানুষের ভাল লাগে? উত্তর পায় না ধ্রুব। আলগোছে শালুকের হাত পা সরিয়ে ধ্রুব উঠে গেল। শালুকের গায়ের ওড়নাটা ঘুমের ঘোরে শালুক সরিয়ে রেখেছে পায়ের পাশে। ওড়না নিয়ে শালুকের গায়ে জড়িয়ে দিল ধ্রুব, যাতে ঘুম থেকে উঠে শালুক বিব্রত না হয় গায়ে ওড়না না পেয়ে। অজু করে এসে শালুককে ডাকল। শালুকের ঘুম ভীষণ ভারী ধ্রুব জানে। চুলে হাত বুলিয়ে দিতে দিতে ধ্রুব আস্তে আস্তে করে ডাকতে লাগলো শালুককে। 15-20 মিনিট ধরে তপস্যার পর অবশেষে শালুক চোখ খুলে তাকালো। ধ্রুবকে পাশে দেখে চমকে উঠল শালুক। ধ্রুব এখানে কেন? ওর রুমে কিভাবে এলো ধ্রুব? তাড়াতাড়ি নিজের ওড়না ঠিক করতে গিয়ে দেখে গায়ে ওড়না ঠিকঠাকই আছে। স্বস্তি পেল শালুক। তারপর হতভম্ব হয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে কেন? আমার রুমে কিভাবে এলেন? শুনে ধ্রুব হাসল। তারপর বলল, আপনার রাজ্যের এক নিরীহ প্রজা আমি। আপনার ঘুম ভাঙাতে এসেছি মহারানী সুলতানা শালুক। আর হ্যাঁ, আপনি হয়তো ভুলে গেছেন, এটা আপনার পিতার প্রাসাদ নয়, এটা শুধু আপনার রাজ্য। এখানে আমি আপনার নিয়োগ দেওয়া এক প্রজা। এই রাজ্যের অধিবাসী শুধু আপনি আর আমি। শালুকের কয়েক মুহূর্ত লাগলো ব্যাপারটা বুঝতে। তারপর হঠাৎ করেই মনে হলো তারা এখন ঢাকায় আছে, এটা তাদের নতুন বাসা। ভাবতেই শালুকের মন খারাপ হয়ে গেল। বুকের ভেতর কেমন চিনচিনে ব্যথা শুরু করলো। আর বুঝি দেখা হবে না কারো সাথে। শালুককে অজু করে আসতে বলল ধ্রুব। গামছা দিয়ে ফ্লোর মুছে নিয়ে নামাজে দাঁড়ালো শালুককে পাশে নিয়ে। নামাজ শেষ করে শালুকের ডান হাতটা টেনে নিয়ে বলল, জীবনে সেরা প্রাপ্তি আমি পেয়ে গেছি শালুক। আল্লাহর কাছে এতটুকু চাইব, আজীবন যেন দুজন একসাথে থাকতে পারি। শালুকের মন খারাপ হয়ে গেল। ধ্রুব কি তাহলে তার কেশবতীকে ভুলে গেছে শালুককে বিয়ে করে? আহারে, সেই মেয়েটা নিশ্চয়ই শালুককে অনেক গালাগাল দিচ্ছে, যেমন করে শালুক একসময় আশাকে দিয়েছিল। মনে মনে শালুক বলল, কেশবতী মেয়ে, তুমি আমাকে মাফ করে দিও। আমি চাইনি এভাবে তোমার ভালোবাসা কেড়ে নিতে।
অন্ধকার কেটে বাইরে আলো ফুটতে শুরু করেছে, সেই সাথে বেড়ে গেছে পাখিদের কলকাকলি। বাহিরের কামিনী গাছে অসংখ্য পাখি বসে কিচিরমিচির শব্দ তুলছে। শালুককে দরজা বন্ধ করতে বলে ধ্রুব বের হলো নাস্তা কিনে আনার জন্য। যাবার আগে ভালো করে বলে গেল, আমার গলার শব্দ না পাওয়া পর্যন্ত দরজা খুলবি না। এই পিপহোল দিয়ে তাকিয়ে দেখবি আগে কে এসেছে। আমি ছাড়া অন্য কেউ এলে কিছুতেই দরজা খুলবি না। বাইরের মানুষটা মরে গেলে মরে যাবে, তুই খবরদার দরজা খুলবি না কারোর জন্য, একা বাসায় থাকলে। এটা আমাদের গ্রাম নয় শালুক, এটা ঢাকার শহর। এই শহরের লোকদের ভালো মানুষ মুখোশের আড়ালে অন্য চেহারা লুকিয়ে থাকে। কার মনে কি আছে তা কেউ জানে না। সাবধানে থাকবি কিন্তু তুই। শালুক অনেকক্ষণ তাকিয়ে রইল ধ্রুবর দিকে, তারপর বলল, এমনভাবে সব উপদেশ দিয়ে যাচ্ছ যেন তুমি বিদেশে চলে যাচ্ছ আমাকে বাসায় রেখে। ধ্রুব মুচকি হেসে বলল, আমার জায়গায় তুই থাকলে বুঝতে পারতি প্রাণটা কেন অচেনা জায়গায় একা রেখে যাওয়া কতটা যন্ত্রণার। তুই দেখছিস আমি এই বাসায় শালুকে রেখে যাচ্ছি, আর আমি দেখছি আমার প্রাণ পাখি রেখে যাচ্ছি। শালুক নাক ফুলিয়ে বলল, ছাতার মাথায় কি বলছো তুমি এসব? তোমার কথার কিছুই আমার মাথায় ঢুকছে না। ধ্রুব হেসে বলল, না ঢুকলেই ভালো। যা, আমি আসছি নাস্তা নিয়ে। কিছুক্ষণ পর বের হব তোকে নিয়ে সব কেনাকাটা করার জন্য। শালুক দরজা বন্ধ করে বারান্দায় গিয়ে দাঁড়ালো। ওপাশের বারান্দায় তাকিয়ে দেখলো একটা লুঙ্গি, একটা সালোয়ার কামিজ, বাচ্চাদের জামা কাপড় কাঁথা দেওয়া। রাতের বৃষ্টিতে সব ভিজে চুইয়ে চুইয়ে পানি পড়ছে। নিশ্চয়ই ওখানে কোনো বাচ্চার আব্বু আম্মু থাকে। শালুকের নিধির কথা মনে পড়ে গেল। ভেজা মাটির ঘ্রাণ আসছে নিচ থেকে। সামনের রাস্তায় লোকজন হাঁটছে, একটা দুইটা রিক্সা আসা যাওয়া করছে। শালুকের ভীষণ অবাক লাগছে এসব দেখে। এই শহরের জীবন শালুকের কাছে একেবারে অচেনা ছিল। এর আগে কখনো শালুক শহরে আসেনি। যাই দেখছে নতুন লাগছে তার। কাঁধে ব্যাগ নিয়ে ছেলেমেয়েরা যাচ্ছে। শালুক অবাক হলো, এত সকালে এরা পড়তে যাচ্ছে? ছ্যা ছ্যা ছ্যা। শালুকের মন বিষিয়ে গেল। কি দরকার এত ভোরে পড়তে যাবার? এই সময় কোথায় বাসায় বসে আরাম করবে তা না, এরা পড়তে যাচ্ছে। বাড়িতে থাকলে শালুক এখন চা খেত, দাদির রুমে গিয়ে গল্প করত, শাপলার সাথে মারামারি করত, ধরে বেঁধেও কেউ পড়াতে বসাতে পারত না। এখানে শালুক ভীষণ একা। কান্না পাচ্ছে শালুকের খুব। লজ্জায় ধ্রুব সামনে কান্না করে না বাড়ির কথা মনে করে, কিন্তু প্রতিনিয়ত বুকের ভেতর জ্বলে পড়ে ছাই হয়ে যায় শালুকের। আর বুঝি নয়না আপার মেয়েটা শালুককে তাতুক বলে ডাকবে না। মতির মা আর তার মতির বাপের বিয়ের সেই পুরনো গল্প বারবার বলে কান ঝালাপালা করে দিবে না।
আফিফা আপার শ্বশুর বাড়িতে বুঝি শালুকের আর যাওয়া হবে না। বিয়েতে আফিফা আপা কেমন করে সেজেছে, জহির ভাইয়ের জন্য কান্না করছে কি? কবুল বলতে কত সময় নিয়েছে? শালুককে যখন কবুল বলতে বলা হলো তখন সে কি করেছে? তখন শালুকের মনে হয়েছিল পৃথিবীর সবচেয়ে ভারী শব্দ এই কবুল শব্দটা। কোনো মতে মুখ থেকে বের হচ্ছিল না। বুকের ভেতরটা কেমন ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল সেই সময়। তবুও শালুককে কবুল বলতে হয়েছে। দাদা এসে শালুকের হাত ধরে কেঁদে দিয়ে বলেছিলেন, কবুল বল বইন আমার, চুপ কইরা থাকিস না বইন। শালুক দেখেছে তার বাবা মাথা নিচু করে বসে আছে। চাচারা দুজনের চোখ টলমল করছে। মা মুখে আঁচল গুজে দিয়ে কাছে অন্যদিকে ফিরে। কি যন্ত্রণা! শালুক কবুল বলেছে তারপর। আর ধ্রুব এক দৃষ্টিতে শালুকের দিকে তাকিয়ে থেকে যন্ত্রের ন্যায় কবুল বলে দিল। কি অসহ্য লাগছে শালুকের এসব মনে পড়লেই। না, এসব আর ভাববে না শালুক। এসব ভাবলেই শালুকের ভীষণ যন্ত্রণা হয়। শালুক এসব মন থেকে সরিয়ে কামিনী গাছের ফুলের দিকে নজর দিল। কি মিষ্টি একটা ঘ্রাণ আসছে এই ফুল থেকে। ছোট ছোট থোকা থোকা সাদা ফুলগুলো। ধ্রুব বাসা থেকে বের হয়ে ফোন বের করল। আগে টিউশনি ছিল 4টি, ছেড়ে দিয়ে বাড়িতে চলে গিয়েছিল তখন। কল দিয়ে নিরাশ হলো ধ্রুব। তিনজনই নতুন টিচার রেখেছে। সবাই ধ্রুবকে বলল এই মাসটা অপেক্ষা করতে, তারা নতুন টিচারকে বাদ দিয়ে দিবে মাস শেষ হলে। কিন্তু ধ্রুব তাতে রাজি হলো না। যারা ওদেরকে পড়াচ্ছে তারা নিশ্চয়ই শখ করে পড়াচ্ছে না, প্রয়োজনে তাগিদেই টিউশনি করছে। ধ্রুব ওদের কাছ থেকে টিউশনি ছিনিয়ে নিতে পারবে না, তার বিবেকে বাজছে ব্যাপারটা। শুধু একজন ছাত্রের এখনও টিচার রাখা হয়নি। ধ্রুব এসেছে শুনে স্টুডেন্টের মা ভীষণ খুশি হলো। যদি পারে তবে আজকে থেকেই যেন ধ্রুব পড়াতে যায় বলে অনুরোধ করল। ধ্রুব জানালো আগামীকাল থেকে পড়াতে আসবে। রাস্তার দুই পাশের দেয়ালে পিলারে নজর বুলাতে বুলাতে গেল ধ্রুব। কয়েকটা বিজ্ঞপ্তিতে কল দিল। কল দিয়ে একটা টিউশনি মোটামুটি ঠিক হয়ে গেল। বিকাল 5টায় গিয়ে কথা বলে কনফার্ম হবে বাকিটা। ধ্রুব হিসেব করলো আগে টিউশনিতে পেত 4000 টাকা, নতুনটাতে কত পাবে? 3 থেকে 4 হাজার। এখনও অনেক টাকা লাগবে। মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা উপার্জন করতে হবে মাসে, নয়তো শালুকে ভালো রাখাটা খুব কঠিন হয়ে পড়বে। ধ্রুব আর শালুক একই বাড়িতে জন্ম নিলেও শালুক বড় হয়েছে সোনার চামচ মুখে নিয়ে, কোনো দিন অভাব দেখেনি শালুক। সেখানে ধ্রুব বাবার সাথে দূরত্ব হবার পর থেকেই তো নিজের খরচ নিজে চালাতে শুরু করেছে। বাবা, চাচা, দাদা শত চেষ্টা করেও ধ্রুবকে এক টাকাও দিতে পারেনি। ধ্রুব কখনো নেয়নি কারো থেকে। ধ্রুবর তো এসব পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার অভ্যাস আছে, কিন্তু শালুক তো তা পারবে না।
হোটেল থেকে মুরগির গিলা, কলিজা ভুনা, মুগ ডাল আর ভাজি পরোটা পানি নিয়ে ধ্রুব বাসায় এলো। নিচ থেকেই দেখতে পেল শালুক বারান্দায় দাঁড়িয়ে আছে। ধ্রুবর মাথা থেকে সব চিন্তা বের হয়ে গেল মুহূর্তেই। এই যে বাসায় ফিরতেই শালুক দরজা খুলে দিবে, এই সুখ কি ধ্রুব লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারত কখনো? এই মানসিক শান্তির কাছে সব কষ্ট পেরেশানি তুচ্ছ হয়ে যাবে। দরকার হলে ধ্রুব সারাদিন পরিশ্রম করবে শালুককে ভালো রাখার জন্য। বিনিময়ে বাসায় ফিরলেই শালুকের চাঁদমুখ দেখতে পাবে। এতটুকু পাওয়ার জন্য সব করতে পারে ধ্রুব। শালুক চুপচাপ হোটেলের প্যাকেট থেকে খাবার খেতে বসল। ধ্রুব খাচ্ছে আর শালুকের খাওয়া দেখছে। শালুক মাথা নিচু করে খাচ্ছে বসে বসে। খাওয়া শেষ হতেই ধ্রুব জিজ্ঞেস করল, মন খারাপ শালুক? শালুক জবাব দিতে পারল না। দু চোখ জুড়ে বর্ষণ শুরু হলো শালুকের। ধ্রুব শালুককে কাছে টেনে একটা হাত ধরল, তারপর বলল, কান্না করছিস কেন? বাড়িতে যাবি? তাহলে বল, আমি তোকে বাড়িতে দিয়ে আসবো। শালুক মাথা নাড়িয়ে বলল, যে বাড়িতে আমাদের এত বড় আঘাত দেওয়া হয়েছে সেই বাড়িতে আমি কখনোই যাব না ধ্রুব ভাই। যে বাড়িতে আদনান আছে সেই বাড়ির আশেপাশেও আমি যাব না। আমার বুকের ভেতর কেমন করছে ধ্রুব ভাই, আমি সামলাতে পারছি না নিজেকে। ধ্রুব হেসে বলল, সব ঠিক হয়ে যাবে শালুক, সব ব্যথা ধীরে ধীরে কমে যাবে, ক্ষত শুকিয়ে যাবে। প্রথম প্রথম একটু খারাপ লাগবেই, সব ঠিক হয়ে যাবে আবার। এরপর দুজন বের হলো নিউ মার্কেটের উদ্দেশ্যে গৃহস্থালী যাবতীয় জিনিসপত্র কেনার জন্য। এত বড় মার্কেট, এত লোকজন শালুক আর আগে দেখেনি। হতবাক হয়ে শালুক তাকিয়ে দেখতে লাগলো সব কিছু। বাজার বলতে শালুক ভাবত এলাকায় তাদের বাজার যেমন তেমনই হবে বুঝি। এখন দেখছে যে না, তার ভাবনা ভুল। হরেক রকম জিনিসপত্র এখানে। শালুকের মাথা ঘুরতে লাগলো এসব দেখে। মার্কেট ঘুরে ঘুরে কাঠের একটা খাট, চারটি বালিশ, একটা কোলবালিশ, বিছানা চাদর, হাঁড়ি, পাতিল, কড়াই, প্লেট, বাটি, গ্লাস, জগসহ নিত্য প্রয়োজনীয় গৃহস্থালী সব কিছু কিনল। এক ফাঁকে শালুকের জন্য বই খাতা কলম কিনে নিল ধ্রুব। একটা বাটন ফোন কিনল, নতুন একটা সিম কার্ড কিনল। চাল, ডাল, তেল, মশলা, আলু, পেঁয়াজ, রসুন, মাংস সব কিছু কিনে দুজন যখন বাসায় ফিরল তখন 4টে বেজে গেছে। খাট বসিয়ে সেখানে তোষক বিছিয়ে বিছানা চাদর বিছিয়ে দিল ধ্রুব। বাহির থেকে দুজন খেয়ে এসেছিল। ঘড়িতে 4:30 বাজতেই ধ্রুব বের হয়ে গেল নতুন টিউশনিতে। যাবার আগে আবারও শালুককে বলে গেল কোনো রকমেই যেন বাসার দরজা না খোলে শালুক। শালুক একা বাসায় বসে কি করবে ভেবে পেল না, তাই কিচেনে গিয়ে হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি সব কিচেনের কেবিনেটে সাজিয়ে রাখল।
কার্টন ছিঁড়ে নিচে বিছিয়ে সেখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা এসব রাখল। ধ্রুব টিউশন নিতে গিয়ে কনফার্ম হয়ে এলো, ক্লাস 7-এর দুটো ছেলেকে পড়াতে হবে। বেতন ৮,০০০ টাকা দিবে, সপ্তাহে ৪ দিন পড়াবে সন্ধ্যায়। ধ্রুব রাজি হলো। আগেরটা বিকাল ৪:৩০ থেকে ৫:৩০, নতুন টিউশনি ৬টা থেকে ৭টা। হিসেব করল ধ্রুব, অ্যাকাউন্টে ছিল ৫৬,০০০ টাকা। আজকে খরচ হয়েছে প্রায় ১৬,০০০ টাকা। বাড়ি ভাড়া অগ্রিম দিতে হয়েছে ১৫,০০০ টাকা। আছে আর ২৫,০০০ টাকা অ্যাকাউন্টে। দুইটা টিউশনি মিলিয়ে মোট ১২,০০০ টাকা হয়। বাসা ভাড়া যেখানে ১৫,০০০ টাকা। তবুও নিরাশ হলো না ধ্রুব। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিবেন। বাসায় ফিরে নিজের ফোনটা ধ্রুব শালুককে দিল। একা বাসায় থাকলে শালুকের মন খারাপ হবে বেশি। তাও ফোনে গান শুনে নাটক দেখে কিছুটা সময় কাটাতে পারবে। বাটন ফোনে নিজের সিম কার্ড লাগিয়ে নিল। তারপর গেল কিচেনের রুমে রান্না করার জন্য। চাল, ডাল, আলু, মুরগির মাংস মিক্স করে খিচুড়ি রান্না করে নিল। অবাক হয়ে শালুক জিজ্ঞেস করল, তুমি রান্নাও জানো? ধ্রুব হেসে বলল, হ্যাঁ, বিয়ের পর বউয়ের কষ্ট কমানোর জন্য শিখে রেখেছিলাম, এখন কাজে লেগে গেল। না জানলে এখন কেমন বিপদ হতো বলতো? তুই তো রান্না করতে পারিস না, এজন্য সব কাজ শিখে রাখা উচিত। কোনো কাজ ছোট নয়, তুচ্ছ নয়। খিচুড়ি খেতে বসে শালুক টের পেল ধ্রুব ভীষণ ভালো রান্না করে। কি সুন্দর ঝরঝরা খিচুড়ি। তৃপ্তি নিয়ে শালুক খাবার খেল। টোনাটুনি সংসার শুরু হলো এভাবেই। সময় তার নিজের আপন গতিতে কেটে যায়, তেমনি কাটছে ধ্রুব আর শালুকের সময়। শালুক আজ এক সপ্তাহ ধরে বই নিয়ে বসেছে। সারাদিন অখণ্ড অবসর তার। এই অবসর শালুকের সহ্য হচ্ছে না, দম বন্ধ লাগছে শালুকের। ধ্রুব সকালে রান্না করে বের হয়ে যায়, রাতে ফিরে। ঘন্টায় ঘন্টায় শালুককে কল দিয়ে কি করছে, কি লাগবে জিজ্ঞেস করে। ধ্রুবর এরকম আন্তরিকতা শালুককে আরও বিব্রত করে। কেন জানি শালুকের মনে হয় ধ্রুব হয়তো শালুককে একটু একটু ভালোবাসে। আবার পরক্ষণেই মনে হয় যে শালুক ভুল ভাবছে। হতেও তো পারে, ধ্রুব এমনিতেই শালুকের কেয়ার করছে, এটা তো ধ্রুবর পুরনো স্বভাব। এসব হাবিজাবি ভাবতে ভাবতে শালুকের মনে পড়ল শালুক একটা কম্পোজিশন পড়তে বসেছে, পড়া বাদ দিয়ে এসব এলোমেলো ভাবনা ভাবছে। ধ্রুব রাতে ফিরলে নিশ্চিত পড়া ধরবে। কেন জানি শালুকের লজ্জা লজ্জা লাগে ধ্রুবকে ঠিকঠাক পড়া দিতে না পারলে, অথচ আগে এরকম লাগতো না।
একটা ঘটনাকে কেন্দ্র করে মন মানসিকতাও এভাবে বদলে যাবে তা কি শালুক কখনো ভেবেছে? ধ্রুব একটা বড় শপের সেলসম্যানে চাকরি নিল মাসিক 14,000 টাকা বেতনে। সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। 4টের সময় বের হয়ে টিউশন নিতে যায়। 7টায় টিউশনি শেষ করে বাসায় ফিরতে ফিরতে ধ্রুব রাত 8:30 বাজে। রাতে এসে রাতের রান্না করে নেয়। শালুক লজ্জিত হয়ে বসে রইল বিছানার উপর। মেয়ে হয়েও সে কিছুই করতে পারছে না, অথচ ধ্রুব সব কাজ করছে। ব্যাপারটা শালুককে যথেষ্ট লজ্জিত করছে। অথচ ধ্রুবর দিকে তাকালে মনে হয় তার কোনো ক্লান্তি নেই, কেমন যেন স্বতঃস্ফূর্ত থাকে ধ্রুব। আজ রাতে ফেরার সময় শালুকের জন্য ছোট ছোট কতগুলো hair band, clip, punch clip, hair pack, তেল নিয়ে এলো ধ্রুব। শালুক আজকে ধ্রুব বাসায় ফেরার আগেই পেঁয়াজ মরিচ কেটে রেখেছিল যাতে ধ্রুবর কাজ কিছুটা সহজ হয়। ধ্রুব কিচেনে বাটির মধ্যে এসব কেটে রাখা দেখে মুচকি হাসল। তারপর শালুকের কাছে এসে বলল, এসব ছোটোখাটো কাজ আমি অনায়াসে করতে পারি শালুক, আর কখনো তুই এসব করতে যাবি না। বিশেষ করে বাসায় যখন আমি থাকবো না, সেই মুহূর্তে ভুল করেও তুই এসব দাবটি ছুরি আগুনের ধারে কাছেও যাবি না। আমি কোনো রিস্ক নিতে চাই না তোকে নিয়ে। খবরদার শালুক, আজকে নিষেধ করে দিয়েছি আমি। শালুকের ভীষণ অভিমান হলো। গাল ফুলিয়ে বসে রইল কিছুক্ষণ। তারপর বলল, আমার খুব খারাপ লাগে, আমি মেয়ে হয়েও কিছু জানি না রান্নার, অথচ তুমি ছেলে হয়ে সব কিছু রান্না করছো। ধ্রুব মাছ তেলে ভাজতে দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে শালুকের পাশে এসে বসল। সংবিধানে কি লেখা আছে নাকি যে রান্না শুধু মেয়েদেরই কাজ, এটা শুধু মেয়েরাই করবে? ছেলেদের জন্য কি কোনো নিষেধাজ্ঞা আছে নাকি? কাজের মধ্যে ছেলে মেয়ে নিয়ে কোনো ভেদাভেদ নেই। আসলে আমাদের সমাজের সিস্টেম হচ্ছে এরকম, যেহেতু আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, তাই পুরুষেরা মহিলাদের মাথায় এই ধারণা সেট করে দিয়েছে যে ঘরের কাজ, রান্নাবান্না, বাচ্চা সামলানো এসব কাজ নারীর। পুরুষ টাকা উপার্জন করছে যেহেতু, সেহেতু নারীদের থাকতে হবে পুরুষের ইচ্ছে মতো। তারা যেভাবে চালাবে নারী সেভাবেই চলবে। অনেক পুরুষ আছে শালুক, যারা শুধু অফিসটাই করে, তারপর বাসায় এসে হম্বিতম্বি শুরু করে দেয়। এক গ্লাস পানি ঢেলে খাবে তাও তার সম্মানে বাধে। স্ত্রী রান্না করছে হয়তো, সেখান থেকে ডেকে নিয়ে এসে বলবে আমাকে এক গ্লাস পানি দাও। অথচ তার স্ত্রী যে সারাদিন দুদণ্ড বিশ্রাম নিতে পারেনি এটা তার মাথায় নেই। সে এক পুরনো প্রশ্ন, সে তো সারাদিন বাড়িতেই থাকে, কি কাজ করে? তেমনি এক নারীরাও আধুনিক হচ্ছে, পুরুষের দাসত্ব তারা মানতে চায় না, কেউ কাউকে স্পেস দিতে চায় না।
স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর আর মধুর সম্পর্ক। আমাদের রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে কি সুন্দর ব্যবহার করতেন শালুক। তার সেই আদর্শ যদি আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারতাম, তবে দেশে বিবাহ বিচ্ছেদ এত বেড়ে যেত না। প্রথম কথা হচ্ছে দুজনকেই দুজনের সমস্যা অসুবিধা বুঝতে হবে, একে অন্যের প্রতি সদয় হতে হবে। সে আমার স্ত্রী বা স্বামী, শুধু এটা না ভেবে যেদিন আমরা ভাবতে পারবো সে আমার অর্ধাঙ্গিনী, আমরা দুই দেহ এক প্রাণ, তার ব্যথা মানে আমার ব্যথা, তার কষ্ট আমারও কষ্ট, সেদিন আর দাম্পত্য জীবনে অশান্তি আসবে না। তাকে অন্য আলাদা কেউ না ভেবে নিজের দেহের অংশ ভাবতে হবে। এই যে এখন তুই আমার দেহের একটা অবিচ্ছেদ্য অংশ, তোকে একা বাসায় রেখে যাই আমি, মনটা এখানেই পড়ে থাকে। তুই এখনও অনেক ছোট, সংসার সামলানোর মতো বয়স জ্ঞান কোনোটাই তোর হয়নি। একা বাসায় কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তবে কে দেখবে তোকে? তোকে এখন এসব কাজ নিয়ে ভাবতে হবে না। একান্তই যদি কাজ করতে ইচ্ছে হয় তবে সেটা শুক্রবারে, আমি যখন বাসায় থাকব। এখন তোর কাজ হচ্ছে পড়াশোনা করা, নয়তো আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব শালুক। তুই যদি ভালো রেজাল্ট না করতে পারিস, নিজেকে ব্যর্থ মনে হবে। শালুক চুপ করে রইল। ধ্রুব দৌড়ে গেল রান্নাঘরের দিকে মাছ ভাজা পড়ে যাবে বলে। ধ্রুব চলে যেতেই শালুক মুচকি হাসল। বিবাহ নামক বন্ধনটির এত শক্তি তা শালুক আগে জানত না। ধ্রুবর মতো মানুষকেও কেমন আবেগী করে দেয়। যাকে বিয়ের আগে শালুক লৌহ মানব ভাবত, তারও একটা কোমল মন আছে। ভাবলেই চমকে ওঠে শালুক। সারা শরীর মন জুড়ে এক ভালো লাগার আবেশ কাজ করে। শালুক নিজের পড়া শেষ করে রাখল। ধ্রুব মাছ ডাল ভাত রান্না করে সব প্লেটে বাটিতে করে বেড়ে নিয়ে এলো। দুজনে মিলে খাওয়া শেষ করে ধ্রুব শালুকের পড়া ধরল। শালুকের পড়ায় উন্নতি হচ্ছে বুঝতে পেরে ধ্রুবর ভীষণ ভালো লাগলো। পড়া শেষ হতেই ধ্রুব তেল নিয়ে শালুকের চুল বেঁধে দিল, বেনি করে দিল। শালুকের তখন ভীষণ করে বড় চাচি মেজো চাচির কথা মনে পড়ল। ঢাকায় আসার পর শালুক একদিনও চুলে চিরুনি লাগায়নি। আগে থেকেই অভ্যাস না থাকায় চুল বাঁধার ব্যাপার, চুলে তেল দেওয়ার ব্যাপার শালুকের বিরক্ত লাগে। রাতে শুতে গিয়ে ধ্রুবর মনে হলো বাসায় একটা ফ্রিজ লাগবে, শালুকের জন্য একটা পড়ার টেবিল লাগবে, একটা ড্রেসিং টেবিল লাগবে, একটা ওয়ার্ড্রোব লাগবে। 22,000 টাকা মাসিক ইনকাম যেখানে, সেখানে নিজেদের সংসারের খরচ বাসা ভাড়া মিলিয়ে হয়ে যায় কোনো মতে। বাকিটা কিভাবে করবে ধ্রুব? শালুকের নিশ্চয়ই ভীষণ অসুবিধা হয়। একটা ফ্রিজ হলে গরম লাগলে শালুক ঠান্ডা পানি খেতে পারত, মাছ মাংস ফ্রিজে রাখতে পারত। এখন যা আনা হয় তা রাখার জায়গা নেই, চুলায় জাল করে রাখতে হয়। শালুকের জামা কাপড় সব শপিং ব্যাগে গুছিয়ে রাখে। শালুক কিছুক্ষণ চুপ করে শুয়ে থেকে ধ্রুবকে বলল, আপনি দুটো প্যান্ট কিনছেন না কেন? প্রতিদিন একটা জিন্স প্যান্ট পরেই বাহিরে বের হয়ে যান। ধ্রুব হাসল। প্রতিদিন প্যান্ট পরতে গেলে ধ্রুব নিজেরও মনে হয় আরেকটা প্যান্ট দরকার, কিন্তু তারপর আর কেনা হয়ে ওঠে না। নানা দিক ভেবে নিজের জন্য কিছু কিনতেও খারাপ লাগে, মনে হয় অযথাই টাকা নষ্ট। শালুক কড়া গলায় বলল, কাল যদি নতুন প্যান্ট ছাড়া বাসায় ফিরেন তবে মনে রাখবেন আমি আপনার এই প্যান্টও কেটে কুচি কুচি করে দিব, লুঙ্গি পরে বের হবেন আপনি। ধ্রুবর ভীষণ ভালো লাগলো তার জন্য শালুকের এই তৎপরতা দেখে। শালুক ঘুমিয়ে পড়ল খুব দ্রুত। শালুক ঘুমালে ধ্রুব শালুকের একটা হাত টেনে নিজের বুকের উপর চেপে ধরে ফিসফিস করে বলে, কবে তোকে বলতে পারবো তুই আমার কেশবতী, আমার বোকা ফুল, আমার ভালোবাসা তুই, যাকে সবসময় সবার কাছ থেকে, বিশেষ করে আদনান ভাইয়ের হাত থেকে রক্ষা করতে চেয়েছি। কেউ জানে না, শুধু আমি জানি তোকে কত যত্নে আদনান ভাইয়ের নাগাল থেকে দূরে সরিয়ে রেখেছি। শুধুমাত্র আদনান ভাইয়ের কুনজর তোর উপর পড়বে বলে হল বন্ধ না হওয়া সত্ত্বেও আমি বাড়িতে ছুটে গেছি আদনান ভাই যেদিন দেশে এসেছে তার পরদিন। আমি জানি আদনান ভাইয়ের যে গাছেরও খাবার তলেরও কুড়াবার স্বভাব, সে তো স্কুল লাইফ থেকেই এরকম ছিল। তোর মনে আছে শালুক, আমি কিন্তু বাড়ি ছেড়েছি আদনান ভাই বিদেশে যাবার দুদিন পর। তা না হলে আমিও বাড়িতেই থাকতাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যেতাম, যাতে করে তোকে চোখে চোখে রাখতে পারি। তুই শুধু আমার শালুক। ঘাপটি মেরে ঘুমের ভান করে শুয়ে থেকে শালুক সবটা শুনল। তারপর শুনতেই শালুকের সারা শরীর যেন কেঁপে উঠল কেমন করে। তার মানে ধ্রুব ভাই তাকে ভালোবাসত? সেই ছোটবেলা থেকে ধ্রুব ভাই তাকে ভালোবাসে, অথচ শালুক বুঝতেও পারেনি। আর ধ্রুব ভাই, সে নিজেও খুব সুন্দর করে লুকিয়ে গেছে এই ব্যাপারটা শালুকের থেকে। শালুকের কেমন উসখুস লাগতে লাগলো। নিজের দুই কানকে অবিশ্বাস হলো কিছু সময়ের জন্য, হয়তো সে ভুল শুনেছে এসব। ধ্রুব টের পেল শালুক জেগে আছে এবং সবটা শুনে এখন স্থির থাকতে পারছে না। ধ্রুবর কিছুটা লজ্জা লাগলো। তারপর নিজেকে সামলে নিয়ে মৃদু স্বরে বলল, শালুক। বোকার মতো শালুকও হ্যাঁ বলে দিল। তারপর হ্যাঁ বলেই শালুক বুঝতে পারল সে ভুল করে ফেলেছে। ধ্রুব এখন জেনে গেছে শালুক যে জেগে আছে। ধ্রুব হেসে বলল, আমি তোকে ভীষণ ভালোবাসি শালুক। আমার জীবনের প্রথম ও শেষ ভালোবাসা তুই শালুক। কত কষ্টে নিজের ভালোবাসা, ভালো লাগা, আবেগ সবটা আমি লুকিয়ে রেখেছি তোর কাছ থেকে। আমার ভীষণ কষ্ট হতো লুকিয়ে রাখতে, তবুও উপায় ছিল না। তুই কোনোভাবে আমাকে প্রত্যাখ্যান করে দিস যদি, এই ভয়ে কখনো তোকে বুঝতে দেইনি। বুকের ভেতর ভালোবাসার এক ঘূর্ণিঝড় আমি সযত্নে চাপা দিয়ে রেখেছি।
শালুক কথা বলতে পারল না, সব কেমন অবিশ্বাস্য লাগছে। ধ্রুব শালুকের হাত ছাড়ল না, দুজন ঘুমিয়ে গেল। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শালুক লজ্জায় ধ্রুবর দিকে তাকাতে পারছে না। না চাইতেই মাথা নিচু হয়ে যাচ্ছে শালুকের। কেমন যেন ভয়ও লাগছে। সে তো ধ্রুবর কাছে বলে দিয়েছে যে সে আদনানকে ভালোবাসে। ধ্রুব কি এখন সেটা ধরে রেখেছে মনে? ধ্রুব তাকে বুঝিয়ে বলার পর যে শালুক নিজের ভুল বুঝতে পেরেছে, এক মুহূর্তের জন্য তার মনে আদনানের চিন্তা আসেনি। সব অনুভূতি ফিকে হয়ে গেছে, তা তো ধ্রুব জানে না। ধ্রুবর একটু মন খারাপ হলেই যে শালুক অস্থির হয়ে যেত তা কি জানে ধ্রুব? সকালে উঠেই ধ্রুব রান্না বসিয়ে দেয়। সকালে আর নাস্তা বানানোর সময় হয় না প্রতিদিন, বেশিরভাগ সময় ভাত খেয়ে নেয় দুজনেই। আজও ধ্রুব চুলায় রান্না বসিয়ে শালুকের পাশে এসে বসল। তারপর বলল, আয়, তোর চুলে হেয়ার প্যাক লাগিয়ে দিই, চুল বড় হতে হবে তোর। শালুক মাথা নিচু করে বসে রইল। ধ্রুব আপনাতেই বলতে লাগলো, শালুক, তুই কি জানিস তুই যে ভীষণ বোকা একটা মেয়ে? কোনটা ভালোবাসা আর কোনটা মোহ তা নিজেই বুঝতে পারিসনি। তুই হয়তো ভয় পাচ্ছিস আমার কাছে আদনান ভাইয়ের ব্যাপারটা বলে দেওয়াতে। আমি বলছি বিশ্বাস কর, আমি তো জানি তুই যে আদনান ভাইয়ের প্রেমে পড়িসনি। আসলে তোর মনে আদনান ভাইয়ের জন্য কোনো ভালোবাসা জন্ম নেয়নি। নিজের মনকে তুই পড়তে পারিসনি। আচ্ছা বলতো, আমরা যখন ক্রিকেট খেলতাম তখন তুই কার দল সাপোর্ট করতি? শালুক চুপ করে রইল। সে তো ধ্রুবদের দলকে সাপোর্ট করত। ধ্রুব যখন আউট হয়ে যেত শালুকের মন খারাপ হয়ে যেত। ইচ্ছে করত ধ্রুবকে যে আউট করেছে তার মাথা ফাটিয়ে দিতে। ধ্রুব একটু সময় চুপ থেকে বলল, বাড়িতে ফিরতে দেরি হলে কার জন্য চিন্তা হতো তোর? শালুক চুপ করে রইল। সে ছোট ছিল তখন, ভালোবাসা বুঝতো না সেভাবে হয়তো, কিন্তু তবুও তার মন কেমন আনচান করতো ধ্রুবর জন্য। ধ্রুবর কিছু হলেই শালুকের মনে হতো ধ্রুব না জানি কত কষ্ট পাচ্ছে। সেদিনও তো ধ্রুব রাগ করে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর শালুকের মনে হয়েছে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে ধ্রুবকে না দেখলে। ধ্রুব রাবার দিয়ে চুল বেঁধে দিয়ে বলল, ভালোবাসা আর ভালো লাগা ব্যাপারটা তুই বুঝে উঠতে পারিসনি বলেই তো বুঝতে পারিসনি কাকে ভালোবাসিস। তবে তুই না বুঝলেও আমি ঠিকই বুঝেছি তুই আমাকে ভীষণ ভালোবাসিস। চুলে শ্যাম্পু করে নিস, একটু পরে গোসল করে আমি খাবার নিয়ে আসছি। ধ্রুব চলে গেল রান্নাঘরে। লজ্জায় পাকা টমেটোর মতো লাল হয়ে গেল শালুকের সমস্ত মুখমণ্ডল।
ধ্রুব সব কথাই ঠিক। শালুক বোকা বলেই নিজের ভালোবাসা কার জন্য তা বুঝতে পারেনি। খাওয়ার পর ধ্রুব তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গেল। বারান্দায় দাঁড়িয়ে শালুক দেখতে লাগলো হন্তদন্ত হয়ে ধ্রুব বের হয়ে যাচ্ছে বাসা থেকে। নিচে গিয়ে ধ্রুব উপরের দিকে তাকালো। শালুক লজ্জা পেয়ে গেল আজ। প্রতিদিনই তো এভাবে শালুক দাঁড়ায়, ধ্রুবও তাকায়, তবে আজ কেন এমন লাগছে? ধ্রুব মুচকি হেসে চলে গেল। শালুকের সারা শরীর যেন অবশ হয়ে গেল ধ্রুবর এই তাকানোতে, এই মুচকি হাসিতে। শালুক বুঝতে পারছে না আজ তার কেন এমন লাগছে। ভালোবাসা কি তবে এরকমই হয়?